আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা A to Z এজেন্টটা পাবেন, এজেন্ট কিভাবে লগ ইন করবেন, রেডি অ্যাপ লগ ইন করবেন, A to Z কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে এজেন্টটা নিয়ে আসবেন। তো এজেন্ট অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনাকে যখন গ্রুপে অ্যাড করবে, তো গ্রুপে অ্যাড করার পর কিন্তু আপনাদের এরকম কথা হবে ম্যানেজারের সঙ্গে। আমাকে ম্যানেজার সব কিছু বুঝিয়ে দিয়েছে। আমি যখন ওয়েবসাইটে অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার পর আমার এরকম একটা গ্রুপ ওপেন হয়েছে, যে এখানে আমার ডকুমেন্টসগুলো চেয়েছে। আমি কিন্তু ডকুমেন্টসের ভিডিও এবং ডকুমেন্টসগুলো কিন্তু এখানে পাঠাই দিছি। আপনাদের ভিডিও বানাচ্ছি এজন্য আমি ডকুমেন্টসগুলো রিমুভ করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নাম টাম সব কিছু দিয়েছি এবং আমাকে প্লেয়ার অ্যাকাউন্ট দেওয়া হয়েছিল এবং প্লেয়ার অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লেয়ার অ্যাকাউন্ট রিজেক্ট খাইছিল, আবার দিছে। তো প্লেয়ার অ্যাকাউন্ট কমপ্লিট করার পর আমার কিন্তু এজেন্টের জন্য যে লোকেশন দরকার সেই লোকেশন কিন্তু আমি দিয়েছি এবং এটি আমার একটি ক্লায়েন্টের, যারা আমার কাছ থেকে এজেন্টে নিয়ে নেয়, মাস্টার এজেন্ট এনে নেয় কন্ট্রাক্টে, তো তাদের আমি এনে দিয়েছি। এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন আর কোডগুলো দিয়েছি, কিন্তু এখানে যখন আমাকে জমা করতে বলেছে আমি কিন্তু $100 এখানে জমা করে দিয়েছি। জমা করার পর কিন্তু আমাকে আমার যে জিও লোকেশন, আমি যে অবস্থানে আছি এই লোকেশনটা নিয়েছে এবং আমার উইথড্র অ্যাড্রেস এইগুলো নিয়েছে। তো যখন নিয়েছে, নেওয়ার পর কমপ্লিটলি এখানে বলছে যে now start will set up, এইগুলো সেট আপ করতে 1 থেকে 3 মানে 3 দিন লাগবে। তো 3 দিন লাগে না, ওরা সাধারণত এটা বলে। তারপরে দেখেন আমাকে রেডি অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়েছে। তো পাসওয়ার্ড দেওয়ার পর যখন আমি লগ ইন করেছি রেডিতে, এই দেখতে পাচ্ছেন আমার রেডি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো লগ ইন হওয়ার পর আমি এখন রেডিতে চলে যাব। তো যখন আমি রেডি লগ ইন করেছি আপনারা দেখতে পাচ্ছেন এইরকম আমার একটা গ্রুপ ওপেন হবে। রেডির ভিতরে যখন রেডি আমি লগ ইন করবো আর রেডিতে কি কথাবার্তা বলেছি, কিভাবে মুভকে সেট আপ করেছি সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে ম্যানেজার ইন্ট্রোডাকশন দিচ্ছে, মানে বুঝাবে, বোঝানোর পর মুভ ক্যাশ সবকিছু দিয়ে দেবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কি কি ম্যানেজারের সঙ্গে কথা বলেছি। ম্যানেজার বলছে প্রিপেমেন্ট কখন করতে হবে, কখন অনলাইনে থাকবে এবং মুভ ক্যাশের আইডি পাসওয়ার্ড কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুভ ক্যাশের আইডি পাসওয়ার্ড কিন্তু দিয়েছে। আমি কিন্তু লগ ইন করেছি, লগ ইন করার পর স্ক্রিনশট চাইতে স্ক্রিনশট দিয়েছি, আবার লগ ইন করার পর স্ক্রিনশট দিয়েছি। দেওয়ার পর আমাকে আরো বোঝানো হয়েছে, বোঝানোর পর কিন্তু আমার লিমিটটা অ্যাড করে দেওয়া হয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার মুভ ক্যাশ, এখনো এক টাকাও ডিপোজিট দেওয়া হয়নি। এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন 12,676 টাকা কিন্তু এই অ্যাকাউন্টে রয়েছে। এখন কিন্তু আমি চাইলে কাস্টমারকে ডিপোজিট দিতে পারবো। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই মুভ ক্যাশ এজেন্টে নিতে পারবেন। তো কিভাবে ওয়েবসাইটে মুভ ক্যাশের জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর গ্রুপ ওপেন হবে। গ্রুপ ওপেন হওয়ার পর আপনারা ম্যানেজারের সঙ্গে কথা বলবেন এবং যখন আপনাদের ডকুমেন্টসগুলো দেওয়া শেষ হবে এবং আপনারা ডিপোজিট কমপ্লিট করবেন, তখন কিন্তু আপনাকে আপনার উইথড্র লোকেশন নেওয়ার পরে, জিও লোকেশন নেওয়ার পরে আপনাকে রেডি দেওয়া হবে। এবং আমি আপনাদেরকে দেখিয়েছি রেডির ভিতরে কিভাবে কথা বলে আপনারা মুভ ক্যাশটা সেট আপ করে নেবেন। তো আমি কিন্তু দেখিয়েছি, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই মাস্টার এজেন্টে নিয়ে আসতে পারেন এবং মাস্টার এজেন্ট সেট আপ করতে পারেন। আপনাদের কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সরাসরি আমাদের আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি এখানে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এক সেকেন্ড, 0157676458779। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, আপনারা এটাতে আমাদের নক দিবেন। এবং আমাদের টেলিগ্রামেও চাইলে আপনারা জয়েন হতে পারেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওটা আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ। আপনারা অবশ্যই SMS দিবেন। 1x এর মাস্টার এজেন্ট আমরা কন্ট্রাক্টে এনে দেই, যার যার এজেন্টে নেবেন যারা তাদের টেলিগ্রাম দিয়ে এনে দেওয়া হবে। আর আপনারা চাইলে আমাদের থেকে সাব এজেন্টে নিতে পারবেন, আমরা ই ওয়ালেটের সাব এজেন্ট দেই এবং আপনারা চাইলে মুভ ক্যাশের 1xBet sub এজেন্টে নিতে পারবেন এবং melbet এর নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।